নমস্কার, আমি City kitchen থেকে কানন পাল বলছি। আমি আপনাদের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডিম ভাপা। প্রথমে আমি এখানে ছখানা ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটাকে অল্প করে আমি কেটে দিচ্ছি। তিনটে থেকে চারটে করে কেটে দেবেন, যাতে নুন হলুদ মশলাটা ভালোভাবে ঢোকে, খেতে ভালো লাগবে। ঠিক এমনি করে কাটবেন, লম্বা লম্বা করে। কাটা হয়ে গেল। এর মধ্যে আমি একটুখানি সামান্য করে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিতে হবে হাত দিয়েও। মাখানো হয়ে গেছে। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেছে, আমি এক এক করে ডিমগুলো তুলে নিচ্ছি। এবার আমি মশলাগুলো রেডি করি, ততক্ষণে গ্যাসটা কম করে দিলাম। গ্রেভি করতে যেই উপকরণগুলো লাগবে সেগুলো আমি এখন নিচ্ছি। এটা দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, সামান্য নুন দেব, নাহলে একটু সর্ষের তিতো তিতো ভাব আসে, সেটা যাতে না হয় সেই জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। কেন সর্ষে হচ্ছে সোনা, তাই ওর মধ্যে আমার মা কাকিমারা বলেছে যখনই বাটবে তখন একটুখানি নুন হলুদ দিয়ে দেবে। চলুন এইগুলো আমরা পেস্টটা তৈরি করি। অল্প করে তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি সর্ষে পোস্ত যেগুলো বেটে করে রেখেছি, বেটে রেখেছি সর্ষে পোস্ত আর হচ্ছে সাদা সর্ষে কালো সর্ষে, এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প করে ভেজে নেব। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিই সামান্য, আর একটু রং আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে রংটা আসে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে একটুখানি নেড়ে নিচ্ছি। হুম, সামান্য একটু জল দিয়ে দেব। গ্যাসটা একটুখানি হাইতে দিলাম। চার চামচের মতো আমি টক দই নিয়েছি, একটু চিনি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এগুলো আমি এখন সর্ষের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়তে হবে যাতে দইটা কেটে না যায়।
আমার পরিমাণ মতো জল দিয়ে দেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফুটে উঠেছে, হালকা করে ফুটে উঠেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভি টেভি কাঁচা লঙ্কা, গ্রেভি এবং ডিম দিয়ে এটাকে আমি ফুটতে বসে দিলাম যতক্ষণ না জলটা পরিমাণ মতন আসে। দেখি জলটা শুকিয়েছে কিনা, না আর একটু হবে। ডিম ভাপাটা হয়ে গেছে। নামাবার আগে আমি একটু ঘি দিয়ে দিলাম সামান্য করে, আর একটু গরম মশলা অল্প করে দেবেন, নেড়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এক এক করে ডিমগুলো তুলে রাখছি।
ডিম ভাপা হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন।